ভারত সরকার এবার ই শ্রম নতুন কিংবা পুরনো কার্ডধারীদের জন্য চালু করলো এক নতুন ও গুরুত্বপূর্ণ সুবিধা। এই নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ করলে উপভোক্তারা মাসে ৩০০০ টাকা পর্যন্ত পেনশন সুবিধা পেতে পারেন কোনো কাজ না করে। আগে যেখানে ই শ্রম কার্ডধারীরা মাসে ১০০০ টাকা করে ভাতা পেতেন, এখন সেই পরিমাণ তিনগুণ করে বাড়ানো হয়েছে। এই পদক্ষেপে লক্ষ লক্ষ অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের নির্দিষ্ট সময়ে অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। কি এই নতুন পেনশন স্কিম? এই নতুন স্কিমটি শুধুমাত্র ই শ্রম কার্ডধারীদের জন্য প্রযোজ্য হবে বলে জানা যায়, যাদের বয়স ৬০ বছর বা তার বেশি হয়েছে এবং যারা আগে থেকে এই কার্ডের মাধ্যমে রেজিস্টার্ড করে রয়েছেন, তারা সরাসরি মাসিক ৩০০০ টাকা পেনশন পেতে পারেন। এটি একটি নির্ধারিত পরিমাণ যা সরকারের তরফ থেকে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে জানা হয়। জানা যায় eshram card কি? eshram card হলো একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত বিশেষ পরিচয়পত্র এবং সামাজিক নিরাপত্তা প্ল্যাটফর্ম কার্ড, যা মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে, যেমন নির্মাণ শ্রমিক, বাড়ির কাজের লোক, রিক্সা চালক, কৃষি শ্রমিক, ছোট ব্যবসায়ী, হকার ও সমতুল্য এই ধরনের পেশায় নিয়োজিত শ্রমিকরাই মূলত এর আওতায় আসতে পারেন। এই কার্ডে একটি ১২ সংখ্যার ইউনিক আইডি নম্বর থাকলো এবং এটি শ্রম মন্ত্রণালয়ের ডাটাবেসে রেকর্ড থাকে। আগে কী সুবিধা মিলত? এই প্রকল্পের আওতায় আগের ই শ্রম কার্ডধারীরা বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা পেয়ে আসছেন, যেমন মাসে ১০০০ টাকা থেকে ২ লাখ টাকা পর্যন্ত দুর্ঘটনাজনিত বিমা দেওয়া হতো, নমিনির মাধ্যমে মৃত্যুর পরে আর্থিক সহায়তা প্রদান করা হতো ইত্যাদি। বর্তমানে সরকারের পক্ষ থেকে বার্ধক্য জড়িত আর্থিক সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। কে এই ৩০০০ মাসিক পেনশন পাবেন? যাদের বয়স ৬০ বছর বা তার বেশি হয়েছে, যাদের eshram card আছে, যারা পূর্বে রেজিস্টার করেছেন অথবা এখন করতে ইচ্ছুক, যারা ভারতীয় বাসিন্দা, যাদের মাসিক আয় আয়করের আওতার নিচে থাকে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেটি আধারের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। উপরোক্ত সমস্ত শর্ত পূরণ করলেই আপনি আবেদন করতে পারবেন ৩০০০ টাকার এই পেনশন সুবিধা পাওয়ার জন্য। আবেদন কীভাবে করবেন? অনলাইনে আবেদনের জন্য প্রথমে আপনার নিকটবর্তী সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিতে হবে। এরপর সিএসসি কর্মী আপনার রেজিস্ট্রেশন করে তৈরি করে দেবেন এবং এরপর আপনার আবেদন জমা হয়ে যাবে সরকারি ই শ্রম পোর্টালে। কোন কোন নথি প্রয়োজন হবে? Aadhaar card, bank passbook, mobile নম্বর, বয়স প্রমাণপত্র যেমন ভোটার কার্ড বা জন্ম সনদ, পাসপোর্ট সাইজ ছবি, প্যান কার্ড যদি থাকে। তবে আপনার যদি প্যান কার্ড না থাকে তাহলে আবেদন করা যাবে এখানে, কিন্তু ভবিষ্যতে লেনদেনের সুবিধার জন্য তা করে নেওয়াই ভালো। eshram card কীভাবে পাবেন?
অর্থাৎ e shram card আপনি কীভাবে বানাবেন? যাদের এখনও পর্যন্ত e shram card নেই তারা নিচের পদ্ধতিতে তা বানিয়ে নিতে পারবেন। নিকটবর্তী সিএসসি সেন্টারে যেতে হবে, উপরোক্ত সমস্ত নথি সঙ্গে নিয়ে যেতে হবে। সিএসসি কর্মী অনলাইনে শ্রম পোর্টালে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন পর 12 সংখ্যার ই শ্রম ইউনিক আইডি জেনারেটর হয়ে যাবে। সেই কার্ডের প্রিন্ট কপি আপনাকে দেওয়া হবে। রেজিস্টার মোবাইলে SMS এর মাধ্যমে সমস্ত তথ্য চলে আসবে। পেনশন কবে থেকে শুরু হবে? অনলাইনে আবেদন সফলভাবে জমা হওয়ার পর যাচাই প্রক্রিয়া চালু হবে এবং সফল হলে 1 থেকে 2 মাসের মধ্যে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে পেনশন আসতে শুরু করে দেবে। এটি প্রতি মাসের নির্দিষ্ট তারিখে দেওয়া হবে এবং আপনি চাইলে সিএসসিতে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। যারা আগে রেজিস্টার করেছেন তাদের কি করতে হবে? যারা আগে থেকে ই শ্রম কার্ডধারী বা কার্ড পেয়েছেন, বর্তমানে 60 বছর পূর্ণ করেছেন, তাদের নতুন করে শুধুমাত্র পেনশন স্কিমের জন্য আবেদন করা দরকার। সিএসসি সেন্টারে গিয়ে শুধু বয়স ও ব্যাংক তথ্য যাচাই করিয়ে দিলেই হয়ে যাবে। অন্য কোনো অতিরিক্ত সুবিধা মিলবে? হ্যাঁ, এই পেনশনের পাশাপাশি আপনি দুর্ঘটনাতে মৃত্যু বা অঙ্গহানির ক্ষেত্রে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে পরিবারকে। এর পাশাপাশি ভবিষ্যতে আরও নতুন স্কিম ও সুবিধা ই শ্রম কার্ডের সঙ্গে যুক্ত হবে বলে জানিয়েছে শ্রম মন্ত্রণালয়। এই প্রকল্প কারা চালাচ্ছে? এই বিশেষ প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে। এই প্রকল্পের জন্য কোনো তৃতীয় পক্ষকে অর্থ দেওয়ার প্রয়োজন পড়ে না। এটি সম্পূর্ণ বিনামূল্যে সিএসসির মাধ্যমে করা সম্ভব। তাহলে বুঝতে পারলেন, গভর্নমেন্ট একটি আইডি কার্ড তৈরি করেছে, যেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন প্রতি মাসে ৩০০০ টাকা করে। কীভাবে পাবেন, কবে থেকে পাবেন, অর্থাৎ আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে, এটা কিন্তু এই ৩০০০ টাকা প্রতি মাসে পেয়ে যাবেন আপনি কোনো কাজ না করে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।